বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি পেঁপে আর গাজর দিয়ে একটা সালাদ রেসিপি শেয়ার করব। খুব মজার একটা সালাদের রেসিপি। পেঁপের সালাদ তো আপনারা সবাই খান। এটা দোকানে আমি যখন ওই ডিম পরোটা কিনতেছি, শসা যখন আশি টাকা কেজি চলতেছে এখন, ওই পেঁপে দিয়ে আমাদেরকে সালাদ দিচ্ছে। সমোসা সিঙ্গারা কেনার সময় ইয়ার সময় আমাদের এখানে যা দোকান আছে সবখানে এখন পেঁপের সালাদই চলতেছে। তো এখন আমি আজকে আপনাদের সাথে সেই পেঁপের সালাদটা শেয়ার করব। ওরা তো বা কুটে করে, আমি এটা সালাদ হিসাবে মাংস দিয়ে খাওয়ার জন্যই আমি রেডি করতেছি। গাজরটা ছিল অনেক বড়, মানে এতটুকু লম্বা সাইজ ছিল। এখন আমি এত বড় গাজর আজকে সালাদ সালাদের মধ্যে দিব না, আমি একটু হাফ করে নিয়েছি। ওইটা আমি আরেকটা কাজে লাগাবো, এই জন্য পুরাটা দিলাম না। আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। এখন আমি এই গ্রেটারের সাহায্যে আগে পেঁপেটাকে আমি গ্রেট করে নেবো, এরপরে গাজরটা গ্রেট করব। এই তো আমি পেঁপে গ্রেট করে এভাবে করে একটু পানি দিয়ে হাত দিয়ে চিবে পানি ঝেড়ে নিয়েছি। আর গাজরটাকে আমি গ্রেট করে নিলাম। দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, অল্প করে ধনিয়া পাতা। ধনিয়া পাতা যেটা ছোটো ছোটো পাতা থাকে ওইটা হলে একটু বেশি ভালো হয়, এখন তো এটা পাচ্ছি না, এই জন্য আমি এটাকে একদম কুচি করে দিয়েছি, বড় বড় পাতাগুলো। হাফ চামচের চেয়ে কম চিনি দিচ্ছি, এটা কিন্তু অনেকটা স্বাদ বাড়িয়ে দিবে সালাদের। এতে আমি আলতো হাতে ঝরঝরে করে মেখে নিলাম। এই তো হয়ে গেল আমার পেঁপে গাজরের সালাদ। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, খুব মজার একটা সালাদ রেসিপি। আমার এই গাজর পেঁপের সালাদ রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব আর ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।